বিশেষ অতিথিবৃন্দ ও বিভিন্ন জায়গায় আমাদের যে নায়ক বন্ধুগণ এসছেন এবং তিনটে গায়ন দলের যে কলা কৌশলী শিল্পবৃন্দ সকলে যে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন বেশি কিছু বলবো না আমরা অনেক কষ্টের মধ্য দিয়ে এই তিনটে গায়েন দল আজ এই জায়গায় পৌঁছাতে পেরেছি সবাই কম বেশি আমরা জানি আমরা অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আজকের এই জায়গাতে উপস্থিত হয়েছি আর সমস্ত শিল্পীর কাছে একান্ত অনুরোধ যাতে এই একটা বছর আমরা সবাই মিলেমিশে কাঁধে কাঁধ রেখে আমরা এই সংস্থাটিকে বাঁচিয়ে রাখতে পারি সংস্থা বাঁচলে মালিক বাঁচবে এবং প্রত্যেকটা শিল্পীর তাদেরও পরিবারও বাঁচবে সবাই কিন্তু আমরা এই সংস্থার উপর নির্ভরশীল তাই দলের মধ্যে অনেক ভুল ত্রুটি অনেক কিছু হবে সেটা আমরা নিজেরা নিজেদের মধ্যে মানিয়ে নিয়ে সেই সমস্যার সমাধান করব যাই হোক বেশি কিছু বলবো না আজকের এই শুভ উদ্বোধন এই শুভ উদ্বোধনে আজকের এই সবাই সভাপতিত্ব আসনে অলঙ্কৃত করবেন আমাদের স্বপ্নমহল গাজী সংস্থার নায়ক বিশ্বনাথ দাস মহাশয় বিশ্বনাথ দাস মহাশয়কে মাল্যদান করছেন আমাদের মধুময় সর্দার মহাশয় বিশ্বনাথ দাস মহাশয়কে ফুল ও চন্দন দিয়ে সংবর্ধনা করছেন মধুময় সর্দার সেই সঙ্গে স্বপ্নমহল গাজন সংস্থার সমস্ত কলাকুশলী শিল্পবৃন্দকে আমরা মঞ্চের মধ্যে উপস্থিত করতে আহ্বান করছি আপনারা চলে আসুন স্বপ্নমহল গাজন সংস্থার সমস্ত কলাকুশলী শিল্পবৃন্দ আপনারা মঞ্চের মধ্যে চলে আসুন আমরা বিশ্বনাথ দাসবাবুর কাছে কিছু বলার জন্য অনুরোধ করছি নতুন করে কিছু বলার নেই আজকের তিনটি দলের শুভ উদ্বোধন তাই সমস্ত গুণীজন জ্ঞানীজন গুরুজনকে আমার শিল্পী বৃন্দের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা প্রীতি শুভেচ্ছা আজকের এই অনুষ্ঠানে আপনাদের চরণ পড়েছে আপনাদের চরণ ধুলি আপনাদের আশীর্বাদ আমাদের তিনটি গাজন দলের শিল্পী বৃন্দের আগামী দিনের চলার পথ হাতে হয়ে থাক এই আজ এই কামনাটুকু আমি করছি তো আজকের আমি ভোরে আমার এই শিল্পী বৃন্দের নিয়ে এবং স্বপ্নমহ সেমিনিস্টার জনপ্রিয় গান সংস্থাকে নিয়ে আমি একটি গান রচনা করেছি জানি না ভালো লাগবে কিনা মন দিয়ে লিখেছি সেটা আমি আপনাদের সামনে এখনি পরিবেশন করছি আপনারা যদি অনুমতি দেন তাহলে গানটা গাইব আবার বলছি বাড়ি থেকে যে নায়ক বন্ধু এসেছেন এবং এখানকার স্থানীয় গ্রামবাসী সকল সদস্যকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন আজকে চোদ্দশো একত্রিশ একত্রিশে আসার মঙ্গলবার সেভেনচার গাজন সংস্থা জনপ্রিয় গাজন সংস্থা এবং সপ্তমহল গাজন সংস্থা রথযাত্রার পূর্ণ লবণে আজকের শুভ উদ্বোধন ঘটস্থাপন তাই নায়ক বন্ধুদের আবার আবার শিল্পীবৃন্দের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি শুভ আপ আমি যে গানটা লিখেছি ঠিক মতো সুর করা হয়নি আপছাপটা সুর করেছে যদি কোনো ভুল করে থাকি আপনারা সবাই আমাকে ক্ষমা করবেন আজই শুভ রথযাত্রার শুভ উদ্বোধন আজি শুভরত যাত্রার শুভ উদ্বোধন নায়ক বন্ধু শতা বৃন্দের জানে সম্ভাষণ নায়ক বন্ধু শতা জানাই জানে আজি আজিয়ে শুভরত যাত্রা শুভ উদ্বোধন আজিয়ে শুভরত যাত্রা শুভ উদ্বোধন নাইক বন্ধু শতা বৃন্দের জানাই সম্ভাষণ নায়ক বন্ধু শতা বৃন্দের জানাই সম্ভাষণ জনপ্রিয় সব মহ এই যেন এক চন্দ্রহার ময়ূর মহ শার জনপ্রিয় সপন মহ এই যেন এক চন্দ্রহার সপন মহাল। আশীর্বাদে আশীর্বাদীতি হোক চলার পথে শ্রোতাদের আশীর্বাদে প্রীতি হোক চলার পথে নবচেতনায় এই মধুময় খুশির আলোড়ন নবচেতনায় এই মধুময় খুশির আলোড়ন আজি শুভরত যাত্রা শুভ বোধ আজকে শুভরত যাত্রা শুভ বোধবোধন শিল্পীদের রুটি রুটিমালায় সাথে শিল্পীদের রুটি রুটি মিলমালায় সাথে কৃষ্ণ কালীর কৃষ্ণ কালীর